তো জিবরাইল যদি এরকম হয়, আজরাইল কেমন? নবী বলছেন আজরাইলের বডি ফিটনেস এটা জিবরাইলের চাইতে সাতশো গুণ বেশি। জিবরাইল তো সাতশো গুণ বড়। নবী বলেন আমি জিবরাইলকে তার আসল সুরতে, আসল বডিতে চারবার দেখেছি। আমি দেখেছি জিবরাইলের মাথা সাত তবক আসমানের উপরে, অরে জেলাই হে তাহাতি সারা, জিবরাইলের পা দুইটা জমিনের নিচে, সাত তবক জমিনের নিচে। ওলাহু সেত্ত মেয়াতে আজ নেহাতিন, জিবরাইলের শরীরে আমি ছয় শত পাখা দেখেছি, এক একটা পাখা মিনাল মাশরেকে এলাল মাগরেব। জিবরাইল তার একটা পাখা দিয়ে যদি আস্তে আলগোছে একটু এইভাবে লাড়া দেয়, তাহলে হিমালয়ের এভারেস্ট আর আটলান্টিক মহাসাগর সমান হয়ে যাবে। আবু জেহেল একদিন তার ক্যাডারদেরকে বলে দাঁড়ানো দোয়াতে মিটিংয়ে, এক কাজ করিস, আসলে মোহাম্মদের কোরআনের সব কথা সত্য হইলেও হইতে পারে, যদিও এটা হয় তাইলে কিরবি? অলিদ ইবনে মাগিরা আর এক হাড়ে হারামজাদা, আবু জাহেলের এক নম্বর সেলা, সে কয় এখন যদি মোহাম্মদের সব কথা সত্য, কোরআনের সব কথা সত্য, আমরা মানি না, কারণ আমাদের ক্ষমতা নষ্ট হয়, নেতৃত্ব নষ্ট হয়, এই জন্য আমরা মানি না। আসলে কথাগুলা কয় নেতাজি হাসনের মাঠে যদি ধরে টরে তাইলে কি করবেন? আবু জাহেলে কয় মোহাম্মদের কোরআনে আছে ও আলাইহা তেসাতা আশার, এক একটা দোজক বেহেশতের এক একটা দুয়ারে গেটে দাঁড়ানো হবে উনিশ জন, উনিশ জন, রিপিট তেসাতা আশার, উনিশ জন, নাইনটিন ফেরেশতা হবে গার্ড। আবু জাহেলের আমি দশ জনের দায়িত্ব নিলাম, এই হাতে পাঁচজন, এই হাতে পাঁচজন, দশজন ধরবো, উপরের দিকে উঠাবো এক আষাঢ়ে, এই দশজনটা আমি ভর্তা করে ফেলবো, বাকি থাকবে নয় জন, তোরা ব্যাকে নয় জন ভাগ করে নিবি, তোরা সবাই মিলে বাকি নয় জন। বেহেশতের একটা দুয়ার দারোয়ান মেরে টেরে যদি এইভাবে খালি করতে পারি, আমি ওয়ান টু থ্রি বলবো, আমি দৌড় দেবো, তোরা আমার পিছে। বেহেশতে যখন ঢুকে যাব, এইবার দ্বিতীয় দারোয়ান যদি গেট আউট গেট আউট, বাইর বাইর, তখন আমি বলবো যে মোহাম্মদের খোদা কোরআনে বলেছে খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হেওয়ালা, বেহেশত এমন নিয়ামতের জায়গা যেখানে ঢুকার নিয়ম আছে, একবার ঢুকলে আর বাইর করার নিয়ম নাই। আল্লাহর নিয়ম ব্যতিক্রম ওগুলা আমরা চাই না, ইয়াল্লাহ হান্দাইছি, দেখছেন নি? সুতরাং আমাদেরকে যদি এখন বাইর করা হয় বেহেশত থেকে, তাহলে আল্লাহর নিয়মের কি হবে?
আবু জাহেলের দশজনের জিম্মাদারি নিছে। আর বেহেশতের দুয়ারে দারোয়ান হবে নবী যেই জিব্রাইলের স্ট্রাকচার, বডি বিল্ড, তার মাথা সাতবক আসমানের উপরে, এক একটা পাখা মাসেক থেকে মাগরিব পর্যন্ত। আবু জেহেলকে আমি দশজনের দায়িত্ব নিলাম। কয় শয়তানে হোগা মারে, ভাত থুইয়া তামুক বরে। তো জিব্রাইল যদি এরকম হয়, আজরাইল কেমন? নবী বলছেন আজরাইলের বডি ফিটনেস এটা জিব্রাইলের চাইতে সাতশো গুণ বেশি। জিব্রাইল তো সাতশো গুণ বড়। সে বসে আছে সিদরাতুল মুনতাহার সেখানে একটা কুরসিতে, সেখানে একটা বড়ই গাছ আছে, সেই বড়ই গাছের পাতার দিকে সে তাকায়, কোন পাতাটা একটু হলুদ হয়েছে, একটু শুকিয়ে এসেছে, সে অপেক্ষা করে পাতাটা ঝরে পড়বে। ঝরে পড়লে সে দেখবে এই পাতাটার মধ্যে আদম আলীর ছেলে কদম আলী, তার নাম লেখা, অমুক দেশ অমুক গ্রাম, এইভাবে তার বায়োডাটা লেখা। সে ওই চেয়ারে বসে, কদম আলীর রুটা চেয়ারে বসে সেখান থেকে কবজ করে হয় লিনে জমা দেবে না সে জিনে জমা দেবে, ওখানে বসে বসে। তাহলে পুরো দুনিয়াটা তার হাতের নাগালে। আমাকে ওয়াশিংটন ডিসিতে এই অল্প কিছুদিন আগে একটা সেমিনারে আল্লাহর অস্তিত্ব, এটার উপরে আমি কথা বলছিলাম। বক্তব্যের পরে প্রশ্নোত্তর শুরু হলো। অনেক প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসলো, অনারেবল মাওলানা, মাশরেক মাগরিব শেমাল জন্য পুরা দুনিয়াতে প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ প্রাণী মৃত্যুবরণ করে, লক্ষ লক্ষ। কি কথা তো ঠিক, শুধু মানুষ না, গরু ছাগল, হাতি ঘোড়া, মাছ, শিয়াল কুত্তা, কাকপক্ষী, লক্ষ লক্ষ প্রতি সেকেন্ডে মারা যায়। আজরাইল বেটা একলা কেমনে এটারে সামাল দেয়, কেমনে দেয় বুঝো? আমি তখন বললাম, my dear gentleman, মাশরেক মাগরিব শেমাল জুনুব পুরো দুনিয়াটা আজরাইলের সামনে একটা হাফ প্লেট। এবার কোন হাতে কদ্দুরা, পুরো দুনিয়াটা আজরাইলের সামনে একটা হাফ প্লেট। আপনি আপনার এক বন্ধুর বাড়িতে গেলেন, আত্মীয়র বাড়িতে গেলেন, সেখানে একটা হাফ প্লেটে আপনাকে নাস্তা দিল বাড়িওয়ালা। এই হাফ প্লেটের মধ্যে এক জায়গায় কমলার কোয়া আছে, আরেক জায়গায় আনারের গোড়া আছে, আরেক জায়গায় আপেল কাটার টুকরা আছে, মাঝখানে বিস্কিট আছে, তার পাশে চনাচুর আছে, এরকম মধ্যে দেয় না এক প্লেটে। এখন আপনি ইচ্ছা করলে কমলার কোয়া একটা লইয়া একবারে খাইতে পারেন, আঙ্গুর একটা একবারে খাইতে পারেন। আপনার দায়িত্ব বেশি, তাড়াতাড়ি কাজ করতে হবে। এখন আপনি চনাচুর একটার মধ্যে কিন্তু অনেক আইটেম, কি চনাচুর এক আইটেমের মধ্যে কিন্তু নুডলস ভুনা আছে, চনাচুর আছে, খেসারির ডাল আছে, কি চীনাবাদাম আছে নাকি? একটার মধ্যে অনেক। এখন আপনার যদি কাজ বেশি হয়, গরজ বেশি হয়, তাইলে আপনি ইচ্ছা করলে চনাবুট একটা একটা নিয়ে, নুডলস একটা একটা নিয়ে খাইতে পারেন। কিন্তু আপনার এখন সময় নাই, সব চনাচুর মিলাই এক তোরে এক মুঠ আপনি খাইলেছেন। ভদ্রলোক বলে, তুরস্কে যে ভূমিকম্প হইল, সেকেন্ডে লক্ষ লক্ষ মারা গেল, বঙ্গোপসাগরের দক্ষিণে এক রাতের জলোচ্ছ্বাসে এগারো লক্ষ মারা গেল, এইবারে কেমনে সামাল দিল? আমি ওই পুরা প্লেটের তো এক মুঠ এমনি একবারে খাইছে। কিছু মানুষ দাঁড়াইয়া গেছে লাভ দিয়া, আজকে আমাদের জীবনের প্রশ্নের জবাব পেলাম। তাহলে আজরাইল ইচ্ছা করলে একটা একটা করেও খাইতে পারে, আবার ইচ্ছা করলে এক মুঠ এক মুঠ। তাহলে যেখানে দুর্যোগ সেখানে এক মুঠ খায়, সব মিলাইয়া পারে নাকি পারে না? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে কোরআন জানার তৌফিক দান করুন। এই মাহফিলের যারা উদ্যোগী সহযোগী সবার জন্য প্রাণ খুলে দোয়া করা দরকার। ইনশাআল্লাহ আপনারা বসে থাকবেন তো ভাই? হারা জীবনের মধ্যে একটা রাত, আজকে একটু কষ্ট করেন, কোরআনের জন্য কষ্ট করবেন। মাহফিলের আখিরি মুনাজাতের আগে আল্লাহ পাক আপনার জন্য জান্নাত ওয়াজ করে দেবেন। আমার কোরআনের মহব্বতে আমার বান্দারা বসে আছে, উনি আসছেন, মেহমান কি আসছে, জায়গায় পড়ছে, তাহলে নিয়ে আসতে বলেন। আপনারা একটা সঙ্গীত টঙ্গীত দেন মেহমান আসতে আসতে। আমি অনেক বেয়াদবি করেছি, কেমন? আমি চেষ্টা করেছি প্রত্যেকটা কথা কোরআন থেকে বলার জন্যে।